Hello everyone, welcome to TWS Academy. শুভ সকাল সকলকে। আজ স্ট্যাটিক জিকের তার সঙ্গে আমাদের বিভিন্ন জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজের উপর থেকে প্রশ্ন উত্তরের ক্লাস সেশন 75। SSC রেলের প্রিপারেশন যারা নিচ্ছ তাদের জন্য খুব ইম্পর্টেন্ট আজকের ক্লাসটি হবে, কারণ আজকে আমি প্রচুর কিন্তু অর্থনীতির উপর থেকে প্রশ্ন রেখেছি। নতুন আমাদের বাজেট হয়েছে, সেই বাজেট থেকে কিন্তু কিছু প্রশ্ন উত্তর আছে ক্লাসে, তো সেটা সকলে দেখতে শেষ পর্যন্ত ক্লাসটি কিন্তু থাকবে। ক্লাসটিতে অভিজ্ঞানম শকুন্তলম কে রচনা করেছিলেন? অভিজ্ঞানম শকুন্তলম একটা সংস্কৃত নাটক, সংস্কৃত নাটক ছিল অভিজ্ঞানম শকুন্তলম। এই নাটকটা কে রচনা করেন? অভিজ্ঞানম শকুন্তলম লিখেছেন কালিদাস। কালিদাস গুপ্ত যুগের কবি ছিলেন কালিদাস তিনি। আচ্ছা, এখানে কে কি রচনা করেছেন দেখো, এখানে যেসব অপশানে নাম আছে, কালিদাসের রচনার মধ্যে আছে রঘুবংশ, মেঘদূতম, কুমার সম্ভবম, ঋতুসংহার। তুলসীদাস রচনা করেছেন রামচরিত মানস, তুলসীদাসের রামচরিত মানস। বানভট্ট, ইনি হর্ষের সভাকবি ছিলেন, হর্ষবর্ধনের সভাকবি ছিলেন কে? তিনি ছিলেন হর্ষবর্ধনের সভাকবি বানভট্ট। খুবই ভালো কথা। তো মনে রাখবে কালিদাস, কালিদাস ছিলেন, কালিদাস দ্বিতীয় চন্দ্রগুপ্তর সভাকবি ছিলেন। চন্দ্রগুপ্ত টু এর সভাকবি ছিলেন কে? কালিদাস ছিলেন। খুবই ভালো। চলো এরপরে ভবভূতি লিখেছেন উত্তর রামচরিত এবং মহাবীর চরিত, মহাবীর চরিত লিখেছেন। শুষ্ক বরফ কি? শুষ্ক বরফ আসলে কি? শুষ্ক বরফ হচ্ছে বরফ মিশ্রিত হাইড্রোজেন পারঅক্সাইড, যে বরফ গলে না, কঠিন কার্বন ডাইঅক্সাইড নাকি ঘনীভূত নাইট্রোজেন। তো মনে রাখবে কঠিন কার্বন ডাইঅক্সাইড, কঠিন প্রকৃতির যে CO2টা হয়ে থাকে সেই কার্বন ডাই অক্সাইডকে বলা হয়ে থাকে শুষ্ক বরফ বা শুকনো বরফ। নেক্সট is, নির্বাচন কমিশনের কার্যকালের মেয়াদ কত বছর? নির্বাচন কমিশনার যিনি হবেন তার কার্যকালের মেয়াদ কত বছর হবে?
নির্বাচন কমিশনের কার্যকালের মেয়াদ হচ্ছে 6 বছর অথবা 65 বছর বয়স পর্যন্ত, যেটি আগে হবে, যেটি আগে হবে। ওকে, সম্প্রতি আমাদের চিফ ইলেকশন কমিশনার হিসাবে কে নিযুক্ত হয়েছে এটা কমেন্ট করে সকলে জানাও। বর্তমান চিফ ইলেকশন কমিশনার পদে কে আছেন? কে আছেন? সম্প্রতিকালে জ্ঞানেশ কুমারকে ভারতের চিফ ইলেকশন কমিশনার হিসাবে নিযুক্ত করা হয়েছে। সূর্যালোকের বিক্ষেপণ কি কারণে ঘটে? সূর্যের বিক্ষেপণ কি কারণটাতে ঘটে থাকে? সূর্যের আলোর বিক্ষেপণ ঘটে থাকে কিসের কারণে? রাইট অ্যান্সার এখানে হবে বায়ুমণ্ডলের কারণে এটা হয়ে থাকে, কারণ বায়ুমণ্ডলে প্রচুর ছোট ছোট ধূলিকণা বা পদার্থ থাকে, যার কারণে কিন্তু সাধারণত বায়ুমণ্ডলের এই সূর্য আলোকটা বিক্ষিপ্ত হয়ে থাকে বায়ুমণ্ডলের মাধ্যমে যখন এটা প্রবেশ করে। তো সূর্যালোক আলোর বিক্ষেপণের কারণ কি, কেন হয়ে থাকে? বায়ুমণ্ডলের কারণে। কে ইউরোপ থেকে ভারতে সমুদ্র পথ আবিষ্কার করেছিলেন? ইউরোপ থেকে ভারতের মধ্যে সমুদ্রপথ আবিষ্কার কে করেন? ভাস্কো দা গামা, পর্তুগিজ নাবিক তিনি। আমির খসরু কোন বাদ্যযন্ত্র বাদনে পারদর্শী ছিলেন? আমির খসরু তিনি কোন বাদ্যযন্ত্র বাজনার জন্য পারদর্শী ছিলেন? আমির খসরুর নাম তোমরা নিশ্চয়ই শুনেছ, এনাকে আমরা ভারতের তোতা পাখি বলে থাকি। তিনি মধ্যযুগে একজন বিখ্যাত কিন্তু সঙ্গীতজ্ঞ হিসাবে পরিচিত ছিলেন। ওকে, তো আমির খসরু কোন বাদ্যযন্ত্র বাদনে পারদর্শী ছিলেন? তিনি সেতার বাদ্যযন্ত্র বাজাতেন। পরের প্রশ্ন, ডুয়ার্স অঞ্চলে সবথেকে বড় অরণ্য কোনটি? পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গকে আমরা সাধারণত দুটি ভাগে ভাগ করে থাকি, একটা নদীর ভিত্তিতে। নদীটা হচ্ছে তিস্তা নদী। তো তিস্তা নদীর পূর্ব দিকটাকে বলা হয়ে থাকে ডুয়ার্স। তিস্তা নদীর পূর্ব দিককে কি বলা হয়? ডুয়ার্স। আর পশ্চিম দিককে বলা হয় তরাই। তো এখানে গরুমারা, জলদাপাড়া এবং বক্সা এগুলো আছে ডুয়ার্সে। নেওড়া ভ্যালিটা এটা হচ্ছে তরাই অঞ্চলে অবস্থিত আছে। তো তরাই অঞ্চলে এটা অবস্থিত আছে, তো এটা আমরা কিন্তু উত্তর করব না। ডুয়ার্সের সবথেকে বড় অরণ্য হচ্ছে বক্সা। বক্সা একটা অভয়ারণ্য, ব্যাঘ্র প্রকল্প, যেটা অবস্থিত আছে আলিপুর দুয়ারে। কোথায় আছে এটা? আলিপুর দুয়ার জেলাতে অবস্থিত আছে বক্সা এই জাতীয় উদ্যানটি। কোনটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত নয়? কোনটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়? ভারতে মোট 43টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, যার মধ্যে কোনটি নেই এখানে? শহীদ মিনার কিন্তু একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়। লাল কেল্লা কোথায় আছে? লাল কেল্লা হচ্ছে দিল্লিতে আছে, এটাও একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ওকে, লাল কেল্লাটা 2007 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত হয়েছিল। কবে ডিয়ার স্টুডেন্টস? 2007 সালে তালিকাভুক্ত হয়েছিল। হুমায়ুনের সমাধি, কুতুব মিনার এগুলোও দিল্লিতে আছে। হুমায়ুনের সমাধি, কুতুব মিনার এগুলো হচ্ছে 1993, 1993 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় স্থান পায়। লাল কেল্লা শাহজাহান নির্মাণ করে। হুমায়ুনের সমাধি নির্মাণ করেন হুমায়ুনের স্ত্রী বেগা বেগম বা হাজি বেগম। আর কুতুব মিনার নির্মাণ করেছিলেন কুতুবউদ্দিন আইবক ও ইলতুৎমিশ সম্মিলিতভাবে। কিন্তু শহীদ মিনার এটা কোথায় আছে? এটাকে অক্টারলোনি মনুমেন্ট বলা হয়ে থাকে। ওকে, অক্টারলোনি মনুমেন্ট নামে পরিচিত। আমি একবার লিখে দিয়েছিলাম এটা অ্যাকচুয়ালি, অক্টারলোনি মনুমেন্ট, এটা কলকাতাতে অবস্থিত আছে, তাই তো? যেটাও একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়। পরের প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রাথমিক উদ্দেশ্য কি? ভারতীয় রিজার্ভ ব্যাংকের উদ্দেশ্য কি কাজ করার? ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে ডিয়ার স্টুডেন্টস অপশান বি, মুদ্রা জারি করা এবং আর্থিক নীতি নিয়ন্ত্রণ করা। মুদ্রা জারি করবে এবং আর্থিক নীতি নিয়ন্ত্রণ করবে।
চলো উত্তর কি হচ্ছে পরেরটা, টেলিভিশন সম্প্রচারে অডিও সংকেত প্রেরণের জন্য ব্যবহৃত কৌশল হলো কোনটি? কোন কৌশলের ব্যবহার করা হয়? ফ্রিকোয়েন্সি কৌশল বা frequency modulation, post code pulse code modulation, dimension modulation নাকি মপ্লিচুড মডুলেশন? রাইট অ্যান্সার হচ্ছে অপশন এ, ফ্রিকোয়েন্সি মডুলেশনের ব্যবহার করা হয় সংকেত প্রেরণের জন্য টেলিভিশন সম্প্রচারের ক্ষেত্রে। ভারতীয় বিচার ব্যবস্থার শীর্ষে কে রয়েছে? এটা আজকের হোমওয়ার্ক থাকবে, সকলে এটা কমেন্ট করে জানাবে। ভারতীয় বিচার ব্যবস্থার শীর্ষ কোন সংস্থাটি বা কোন এখানে অপশান উত্তর হবে যেটি ভারতীয় বিচার ব্যবস্থার শীর্ষে অবস্থান করে থাকে? সকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে এটা। যারা ক্লাসে যুক্ত হয়েছে এখনো ক্লাসটিতে লাইক করনি, দ্রুত সকলে ক্লাসটিতে একটা করে লাইক করে ফেলো। পরেরটা, বাতাসের গতিবেগ মাপার যন্ত্র, বাতাসের গতিবেগ মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? বাতাসের গতিবেগ পরিমাপের জন্য ব্যবহৃত যন্ত্রটি হচ্ছে অ্যানিমোমিটার। অ্যানিমোমিটার। ওডোমিটারের মাধ্যমে অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করা হয়। অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করা হয়, যেটা সাধারণত মোটর গাড়িতে ব্যবহার করা হয়। ওকে, এরপরে স্পিডোমিটার, এটা স্পিড পরিমাপ করতে ব্যবহার করা হয়। ওকে, স্পিড পরিমাপ করতে ব্যবহার করা হয়। অ্যানিমোমিটার হচ্ছে বাতাসের গতিবেগ মাপতে ব্যবহার করা হয়। আর ব্যারোমিটার তো সকলেই জানো, চাপ পরিমাপ করতে ব্যবহার করা হয়। কিসের চাপ? বায়ুর চাপ, বায়ুর চাপ পরিমাপ করতে। TWS academy ব্যাচে যারা এখনও যুক্ত হওনি তাদের জন্য বলবো অবশ্যই TWS academy app download করো। তোমরা দেখতেই পাচ্ছ TWS একাডেমিতে আমরা কিন্তু পেইড ক্লাস করে থাকি, যেখানে তোমাদের বেসিক কমপ্লিট করানো হয়। তো বেসিক কমপ্লিট করতে চাইলে অবশ্যই ভর্তি হয়ে যাও। চলো পরেরটা, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কোন রাজ্যে মাখানা বোর্ড প্রতিষ্ঠার কথা ঘোষণা করেছে? মাখানা এক ধরনের খাদ্যদ্রব্য। এই মাখানা প্রোডাকশন বৃদ্ধির জন্য মাখানা বোর্ড গঠনের কথা বলা হয়েছে। ভারতের সম্প্রতিকালে যে বাজেট পেশ করা হয়েছিল ইউনিয়ন বাজেট, সেখানে কিন্তু নির্মলা সীতারামন এটার উল্লেখ করেছেন। তো নির্মলা সীতারামন কোন রাজ্যে মাখানা বোর্ড প্রতিষ্ঠার কথা ঘোষণা করেছেন?
মাখানা বোর্ড প্রতিষ্ঠার কথা ঘোষিত হয়েছে বিহার রাজ্যে। কেন্দ্রীয় বাজেট 2025-এ মোট ব্যয় বরাদ্দ করা হয়েছে কত? কত মোট ব্যয় বরাদ্দ করা হয়েছে 2025-এ বাজেটে? 45 লাখ কোটি, 50.65 লাখ কোটি এবং 55 লক্ষ কোটি আর 60 লাখ কোটি। তো এখানে কোনটি সঠিক উত্তর হবে? 50 দশমিক বা 50.65 লাখ করোড় বা কোটি টাকা ব্যয় বরাদ্দ করার কথা ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় বাজেট 2025-এ। উট ব্যবসাকে কেন্দ্র করে রাজস্থানে অনুষ্ঠিত বার্ষিক মেলার নাম কি? উট ব্যবসাকে কেন্দ্র করে একটা ক্যাটেল ফেয়ার বা গবাদি পশুর মেলা হয়ে থাকে বা একটা পশু মেলা হয়ে থাকে, সেই মেলাটা রাজস্থানের কোন মেলাটা? পুষ্কর মেলা। পুষ্কর মেলা রাজস্থানে হয়, এটা একটা উট মেলা। কুম্ভ মেলা, কুম্ভ মেলা একটা ধর্মীয় মেলা, বিশেষ করে হিন্দু ধর্মীয় অবলম্বীর মানুষেরা কুম্ভ মেলাটা পালন করে থাকে বা কুম্ভ মেলাটা একটা রিলিজিয়াস কিন্তু মেলা হিসাবে পরিচিত। কুম্ভ মেলা চারটি শহরে হয়, এটি চারটি শহরে হয়ে থাকে এই কুম্ভ মেলা। সম্প্রতিকালে 2025 24-25 সালে কুম্ভ মেলা হয়েছে, যেটা উত্তরপ্রদেশে হয়েছে, উত্তরপ্রদেশ রাজ্যে হয়েছে। উত্তরপ্রদেশে কোথায় হয় কুম্ভ মেলাটা? প্রয়াগরাজে, যেখানে গঙ্গা ও যমুনা মিলিত হয়, প্রয়াগরাজে কুম্ভ হয়ে থাকে। প্রতি 12 বছর অন্তর পূর্ণ কুম্ভ হয়ে থাকে আর প্রতি 6 বছর অন্তর অর্ধ কুম্ভ হয়ে থাকে, এটাও একটু জেনে রাখবে। এছাড়া উত্তরাখণ্ড রাজ্যে এটা অনুষ্ঠিত হয়। উত্তরাখণ্ডের কোথায় হয়? উত্তরাখণ্ডের হরিদ্বারে এটা হয়ে থাকে। আচ্ছা, আর কোথায় হয় কুম্ভ মেলা? মহারাষ্ট্রে হয়। মহারাষ্ট্রের নাসিক, যেখানে গোদাবরী নদীর উৎস হয়েছে। আরেকটা হচ্ছে মধ্যপ্রদেশের উজ্জয়িন শহরে কুম্ভ মেলা হয়ে থাকে, যেখানে শিপ্রা নদী আছে, শিপ্রা নদীর তীরে উজ্জয়িন শহর আছে। তো কুম্ভ মেলা সাধারণত কয়টি শহরে হয়? চারটি শহরে হয়ে থাকে। 12 বছর অন্তর, 12 বছর অন্তর পূর্ণ কুম্ভ হয়ে থাকে।
গুড। চলো নেক্সট দেখি। পুষ্কর মেলা কোথায় বললাম? রাজস্থানে। আচ্ছা, সোনপুর মেলা, এটা হচ্ছে ভারতের বৃহত্তম সবথেকে বড় পশু মেলা, ভারতের সবথেকে বড় ক্যাটেল ফেয়ার বা গবাদি পশুর মেলা কোনটি? সেটা হচ্ছে সোনপুর মেলা। এটা হয় বিহারে, বিহার রাজ্য অনুষ্ঠিত করে থাকে। আর সুরজকুণ্ড মেলা হচ্ছে এটা কারুশিল্প মেলা, হ্যান্ডক্রাফট মেলা বা কারুশিল্প মেলা হিসাবে পরিচিত হচ্ছে সুরজকুণ্ড মেলা। এটা সুরজকুণ্ড মেলা হয় হরিয়ানাতে। হরিয়ানাতে আয়োজিত হয় সুরজকুণ্ড মেলাটা। নেক্সট কোশ্চেন is, নিম্নলিখিতদের মধ্যে কে পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন? পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্টারেস্টিং প্রশ্ন, উত্তর করো সকলে। পাকিস্তানও 1947 সালে 14ই আগস্ট স্বাধীনতা লাভ করে এবং পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন লিয়াকাত আলী খান। আর ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু। ভাইরাস ঘটিত রোগ নয় কোনটি? হিমোফিলিয়া, চিকেন পক্স, হেপাটাইটিস, উপরের সবগুলি। উপরের সবগুলি কি ভাইরাস ঘটিত নয়, নাকি এর ভিতরে একটি ভাইরাস ঘটিত আছে? ভাইরাস ঘটিত রোগ নয় যেটি, সেটি হচ্ছে হিমোফিলিয়া, তাই তো? চিকেন পক্স, হেপাটাইটিস এগুলো ভাইরাস ঘটিত রোগ, কিন্তু হিমোফিলিয়া ভাইরাস ঘটিত রোগ নয়। হিমোফিলিয়াটা হচ্ছে জিনগত রোগ। এটা সাধারণত ক্রোমোজোম বাহিত রোগ হিসাবেও পরিচিত বা জিনগত রোগ। এটা এক্স ক্রোমোজোম বাহিত একটি এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ। ওকে, এবং আরেকটা জিনিস মনে রাখবে, হিমোফিলিয়া আসলে কি হয়? হিমোফিলিয়াতে রক্ত জমাট বাঁধে না। হিমোফিলিয়া রোগ যদি কারো হয় তাহলে কি হয়? কেটে গেলে রক্ত জমাট বাঁধে না। ওকে, এটা হচ্ছে হিমোফিলিয়ার cause. Next, Achyuta Palav school of calligraphy কোন শহরে আছে? ক্যালিগ্রাফি মানে কি? ক্যালিগ্রাফি মানে বলো তো দেখি। ক্যালিগ্রাফি মানে হচ্ছে হাতের লেখার শিল্প, হাতের লেখা কৌশল বা হাতের লেখার শিল্পটাকে বলা হয়ে থাকে ক্যালিগ্রাফি। তো ক্যালিগ্রাফিতে সুন্দর হাতের লেখা করা হয়। তো Achyuta Palav school of calligraphy কোন শহরে আছে? আচ্ছা, এখানে এত স্কুল থাকতে Achyuta Palav school of calligraphy নামটা কেন আসছে? কারণ অচ্যুত পালভ ইনি ক্যালিগ্রাফির সাথে যুক্ত, যিনি 2025 সালে ভারত সরকারের থেকে পদ্মশ্রী পেয়েছেন। দেখেছো, আমরা দেখতে দেখতে কতগুলো পদ্মশ্রী প্রাপকের নাম প্রতিদিন পড়ে ফেলছি। অচ্যুত পালভ স্কুল অফ ক্যালিগ্রাফি এটা তিনি নির্মাণ করেছিলেন, নবী মুম্বাইতে অবস্থিত আছে এটা, নভি মুম্বাইতে। কে ফার্সিতে গীতা অনুবাদ করেছিলেন? গীতার ফার্সি অনুবাদ কে করেন? ফার্সি ভাষাতে গীতার অনুবাদ করেছিলেন দারা শিকো, শাহজাহান পুত্র, মুঘল সম্রাট শাহজাহানের পুত্র ছিলেন দারা শিকো। তো দারা শিকো গীতা অনুবাদ করেন ফার্সিতে। কে গোলাপি বিপ্লবের জনক বা কাকে ভারতে গোলাপি বিপ্লবের জনক বলা হয়? গোলাপি বিপ্লবটা সাধারণত চিংড়ি, পেঁয়াজ, তারপরে মাংস ইত্যাদি উৎপাদনের সাথে যুক্ত গোলাপি বিপ্লব বা পিঙ্ক রেভলিউশনটা, এটার জনককে? Durgesh Patel, M S Swaminathan, Sam Pitroda, Verghese Kurien. Verghese কুরিয়েনকে আমরা কি বলি? শ্বেত বিপ্লবের জনক, তাই তো? শ্বেত বিপ্লবের জনক। স্যাম পিত্রোদা কি? পিত বিপ্লবের জনক। পিত বিপ্লব বা এটা হলুদ বিপ্লব, যেটা সাধারণত তৈলবীজ উৎপাদনের সাথে যুক্ত। তৈলবীজ উৎপাদনের সাথে যুক্ত বিপ্লবটাকে পিত বিপ্লব বলা হয়। শ্বেত বিপ্লব হচ্ছে দুধ উৎপাদনের সাথে যুক্ত, পিত বিপ্লব হচ্ছে তৈলবীজ উৎপাদনের সাথে যুক্ত। ওকে, আচ্ছা, আর দুর্গেশ প্যাটেল হচ্ছে গোলাপি বিপ্লবের জনক, এম এস স্বামীনাথন হচ্ছে সবুজ বিপ্লবের জনক। সবুজ বিপ্লবের জনককে M S Swaminathan. Next question is, কে পরপর দুবার উপরাষ্ট্রপতি পদে আসীন ছিলেন? পরপর দুবার উপরাষ্ট্রপতি কে হয়েছিলেন?
পরপর দুবার উপরাষ্ট্রপতি হয়েছেন দুজন ব্যক্তি। একজন হচ্ছে মোহাম্মদ হামিদ আনসারি, যিনি 2007 সাল থেকে 2017 সালের মধ্যে 10 বছর তিনি ভারতের উপরাষ্ট্রপতি ছিলেন। আর উপরাষ্ট্রপতির কার্যকাল কত? এর কার্যকাল হচ্ছে 5 বছর হয়ে থাকে। তো তিনি 10 বছর পদে ছিলেন, মানে দুটো টার্ম ছিলেন, এটা আমাদের বুঝে নিতে হবে। তো 5 বছর করে উপরাষ্ট্রপতি পদে থাকতে পারে। তিনি 2007 থেকে 2017 10 বছর কিন্তু উপরাষ্ট্রপতি পদে ছিলেন। এবং এর আগেও কিন্তু মনে রাখবে রাধাকৃষ্ণান, যিনি সর্বপল্লী রাধাকৃষ্ণান নামেও পরিচিত, সেই সর্বপল্লী রাধাকৃষ্ণান ডিয়ার স্টুডেন্টস খুবই ইম্পর্টেন্ট, ভারতের কিন্তু প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন, ঠিক আছে। সেই রাধাকৃষ্ণান তিনিও দুটো টার্মের জন্য উপরাষ্ট্রপতি হয়েছিলেন 1952 1952 থেকে 1962 সালের মধ্যে তিনিও কিন্তু দুটো টার্মের জন্য উপরাষ্ট্রপতি হয়েছিলেন। আচ্ছা, রাজেন্দ্র প্রসাদ দুবার রাষ্ট্রপতি হয়েছিলেন, এটা একটু জেনে রাখবে। দুবার রাষ্ট্রপতি কে হয়েছিলেন? রাজেন্দ্র প্রসাদ। জাকির হোসেন প্রথম মুসলিম রাষ্ট্রপতি ছিলেন ভারতের, খুবই ভালো কথা। চলো এরপরে দেখি ভারতের অর্থনৈতিক পরিকল্পনা কমিশন, বা যেটাকে আমরা প্ল্যানিং কমিশন বলে থাকি, কবে গঠিত হয়? এটাকে যোজনা কমিশনও বলা হয়। যোজনা কমিশন বা প্ল্যানিং কমিশন বলো বা পরিকল্পনা কমিশন, যাই হোক, এটা কবে গঠিত হয়েছিল? এটা গঠিত হয়েছিল 1950 সালে এবং এটা 2015 সালে এটা একদমই বিলুপ্ত হয়ে যায়। 2015 সালে এই প্ল্যানিং কমিশনের পরিবর্তে কাজ করছে কি? নীতি আয়োগ। নীতি আয়োগ তৈরি হয়েছে। ওকে, 2015 সালে প্ল্যানিং কমিশনটাই পরবর্তীতে নীতি আয়োগ নামে পরিবর্তিত হয়েছে। বিশ্বের প্রথম বসবাসযোগ্য ওয়ার্ল্ড হেরিটেজ মনুমেন্ট কোনটি? বিশ্বের প্রথম বসবাসযোগ্য world heritage monument Agra fort. কোথায় আছে আগ্রা ফোর্ট? আগ্রা ফোর্ট উত্তরপ্রদেশে আছে। উত্তরপ্রদেশ মনে রাখবে, উত্তরপ্রদেশে এটা আকবর নির্মাণ করেন। আগ্রা ফোর্টকে নির্মাণ করেন? আকবর নির্মাণ করেন। ওকে, আচ্ছা, রেড ফোর্ট কোথায় আছে? দিল্লিতে আছে। রেড ফোর্ট বা লাল কেল্লা দিল্লিতে আছে। কে নির্মাণ করেন? শাহজাহান। শাহজাহান নির্মাণ করেন। ওকে, ভালো কথা। আর বিশ্বের প্রথম বসবাসযোগ্য হেরিটেজ মনুমেন্ট হচ্ছে জয়সলমীর ফোর্ট, জয়সলমীর দুর্গ, যেটা রাজস্থানে আছে, রাজস্থানে অবস্থিত আছে। এবং নির্মাতা হচ্ছে নির্মাতা যিনি ছিলেন তিনি হচ্ছেন রাজা রাওয়াল সিং। রাওয়াল সিং ইনি রাজা ছিলেন, তিনি এটা নির্মাণ করেন। আর আম্বার ফোর্ট, এটাও সকলেই জানো, এটা রাজস্থানে আছে। আম্বার ফোর্টও কোথায় আছে? রাজস্থানে আছে। নির্মাতা কে ছিল বলো তো দেখি? আম্বার ফোর্টের নির্মাতা কে ছিল? আম্বার ফোর্টের নির্মাতা ছিল রাজা মান সিং, রাজা মান সিং। পরের প্রশ্ন, সুদানের রাজধানীর নাম কি? সুদান, আফ্রিকান কান্ট্রি সুদানের রাজধানীর নাম কি? খার্তুম হচ্ছে সুদানের, ও শিট, মাফ করবে, এটা খার্তুম উত্তর হবে, ঠিক আছে, এটা খার্তুম হবে সুদানের রাজধানী। জুবা হচ্ছে দক্ষিণ সুদানের রাজধানী। দক্ষিণ সুদানের রাজধানী শহরের নাম কি? অ্যান্সার হচ্ছে জুবা। আর খার্তুম হচ্ছে সুদানের রাজধানী। বাটখারা ও পরিমাপ যন্ত্র প্রস্তুতিতে কোন ধাতুর সংকর ব্যবহার করা হয়ে থাকে? বাটখারা প্রস্তুতি, বাটখারা যেগুলো ওজন করতে ব্যবহার করা হয়, ওজন বাটখারা, পরিমাপের যন্ত্র ইত্যাদি প্রস্তুতিতে কোন ধাতু সংকরের ব্যবহার হয়? এখানে ইনভারের ব্যবহার করা হয় বেশি পরিমাণে। ইনভারটা সাধারণত লোহা ও নিকেল দিয়ে তৈরি হয়ে থাকে। লোহা ও নিকেল দ্বারা তৈরি হয়ে থাকে। লোহা নিকেলের একটা সংকর ধাতু হচ্ছে ইনভার। ওকে, চলো এরপরে দেখি আমরা কেন্দ্রীয় বাজেট 2025-এ হাইলাইট করা উন্নয়নের চারটি ইঞ্জিনের মধ্যে একটি কি? অ্যান্সার হচ্ছে option C, macro small and medium enterprise, MSME, MSME, macro small and medium enterprise, এটা হচ্ছে সঠিক উত্তর হবে। এটা হাইলাইট করা একটি কিন্তু দিক ছিল। চলো শেষ করি আজকের এখানে সেশনটি। কেমন লাগলো সেশনটি কমেন্ট করে জানাবে। আমি আজকের সেশনটি এখানেই শেষ করব। ভালো লাগলো আশা করি তোমাদের ক্লাসটি। পরের দিনের ক্লাস দেখা হবে। ভালো থাকবে সকলে, টাটা।